আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যে 20 আমলে মিলবে অনেক সওয়াব। আজকে আমরা এই 20টি আমল সম্পর্কে জানব, তাই সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমল ও সোয়াবের গুরুত্ব মুমিনের জীবনে অপরিসীম। ইমানের পর আমলের মাধ্যমেই পার্থক্য কে কার চেয়ে উত্তম। সহজে ও অল্প সময়ে বিপুল সওয়াব লাভের আমলের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। আমলগুলো নিতান্ত সহজ, কিন্তু অসহস্র পূর্ণ ও অগণিত ফজিলতপূর্ণ, যেগুলো করলে মহান আল্লাহ তাআলা অনেক সওয়াব দান করবেন। ১. মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, মহান আল্লাহ তাআলা তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বিপদ দূর করে দেয়, মহান আল্লাহ তাআলা এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্টের কিছু অংশবিশেষ দূর করে দেবেন। ২. জিকির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কালেমাগুলো বলায় সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সেই সমুদয় জিনিসের অপেক্ষা অধিকতর প্রিয়। মুসলিম। ৩. আল্লাহ কি তোমাদের জন্য জামাতে ঈশার নামাজ পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া ওমরার সমান করেননি? এবং যে ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তা হজের সমান, এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সোয়াব নফল ওমরার সমান। সহি আল জামি 6432। আমল ৪. যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত মহান আল্লাহ তাআলা জিকির করে, তারপর ২ রেখাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরা সওয়াব পূর্ণ করল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে, তারা হজ আদায় করে, আমরা পারি না, তারা জিহাদ করে, আমরা তাও পারি না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের এরকম কিছু কথা বলবো না, যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরাও তাদের মতো সওয়াব অর্জন করতে পারবে। তা হলো প্রত্যেক সালাতের পর আল্লাহু আকবার 34 বার, সুবহান আল্লাহ 33 বার এবং আলহামদুলিল্লাহ 33 বার বলা। আমল ৫. যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেশতারা বলেন, আমিন, তোমার জন্যেও তা। সহিহ আল জামি 2143। আমল ৬। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী 6406।
আমল 7, সদকায়ে জারিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না: সদকায়ে জারিয়া ও ইলম, যার দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করে। তিরমিজি 1376। আমল 8, সূরা ইখলাসের ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কুরআন শরীফের 1/3 অংশ তিলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কুরআনের 1/3 অংশ তিলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদ। আমল 9, গোপনে নফল পড়ার ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে 25 গুণ বেশি সওয়াব। আমল 10, মানুষের উপকার করার ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। আমল 11, আমলের নিয়তে সোয়াব মেলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সোয়াব পাবে, আর ঘুমটাও মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সদকা স্বরূপ হবে। আমল 12, রোগী দেখার ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজ খবর নেয়, মহান আল্লাহ তাআলা 70,000 ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করে দেন। সেই দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে। আর রাতের যে সময় দোয়া করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। মুসনাদে আহমদ। আমল 13, বিশুদ্ধ নিয়ত। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত মহান আল্লাহ তাআলা ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল। আমল 14, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ তাআলা পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাতও করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রিওয়ায়েতকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? তিনি বললেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। মুসলিম হাদিস 195। আমল 15, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেই কখনো তুচ্ছ মনে করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যেও অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যা সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। আমল 16। আন নওয়াজ বিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো। আমল 17। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবাত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কোরবানি করলো। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কোরবানি করলো। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করলো। চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি মুরগি কোরবানি করলো। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি ডিম কোরবানি করলো। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন ফেরেশতাগণ জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। সহিহ বুখারী হাদিস 881। আমল 18। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে, কিয়ামতের দিনের জন্য তাহাদের পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। আমল 19। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহু বলে, তখন এই কালেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এমনকি এই কালেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হয়ে যায়। তবে শর্ত হলো যদি এই কালেমা পাঠকারী কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। তিরমিজি। আমল 20। ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন মহান আল্লাহ তাআলাকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। তিরমিজি 1987।